শুভ শুভ দিন, রাজশাহীর আলোর জন্মদিন। শুভ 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 দিন, রাজশাহীর আলোর জন্মদিন।
শুভ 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 দিন, দৈনিক রাজশাহীর আলো শুভ জন্মদিন।
শুভ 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 দিন, রাজশাহীর আলোর জন্মদিন। শুভ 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 দিন, রাজশাহীর আলোর জন্মদিন।
শুভ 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 দিন, রাজশাহীর আলোর জন্মদিন।
15 বছরে পদার্পণ করলাম, দিন
রাজশাহীর আলোর জন্মদিন।
জন্মদিন।
14 বছর পেরিয়ে 15 বছরে পদার্পণ করলাম। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় কোটি কোটি পায়ে পথ চললাম। সামনে সবাইকে নিয়ে আমরা আগাতে চাই, এগিয়ে যেতে চাই।
ওই যে স্প্রে।
স্যার সময়ের মুখে হাসি নেই স্যার। স্যার।
দাঁড়িয়ে কিছু বলার সুযোগ পাই। আর প্রিয় বন্ধু যারা রয়েছেন, আমার শুভাকাঙ্ক্ষী সাংবাদিক, কলাকৌশলী এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এই দেশে, এই সমাজে জন্মেছি বলেই আমি শুধু এই দেশেরই, এই সমাজেরই নই, আমি সকল দেশের, সকল মানুষের। সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে।
আমরা সাংবাদিককে আমি অত্যন্ত শ্রদ্ধা করি এবং গর্বের বিষয়, সাংবাদিক ভাইরা আমার অত্যন্ত প্রিয় মানুষ, তারা সমাজের দর্পণ এবং সমাজ দোয়া করবেন তাই তিনি যেন দেশে ফিরে আসতে পারেন এবং আগামী দিনে আপনাদের যেন সুন্দর একটা সমাজ ব্যবস্থা করতে পারেন এবং একটা সুন্দর সমাজ আমরা যেন গড়ে করতে পারি, সহযোগিতা করতে পারি, এই সহযোগিতা আপনারা করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।